আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম রসুল সাল্লাহ আলহি ওসাল্লাম শেষদায় এই সাতটি দোয়া পড়তেন দুনিয়াতে সবচেয়ে উত্তম ইবাদত হচ্ছে নামাজ নামাজের মধ্যে বান্দার যে জিনিসটি আল্লাহতালার পছন্দনীয় তা হচ্ছে শেষদা আর শেষদায় রয়েছে আল্লাহতালার কিছু প্রশংসামূলক বাক্য যার পঠনে আল্লাহ তালার সন্তুষ্টি সহজেই পাওয়া যায় সেজদায়ে পঠিত সাতটি দোয়া এই ভিডিওতে তুলে ধরা হলো নম্বর 1 সুবহানা রাব্বিয়াল আ'লা অর্থ আমি আমার মহান প্রভুর পবিত্রতা ঘোষণা করছি আবু দাউদ হাদিস নম্বর একাত্তর নম্বর 2 সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা اغফিরলি সুবহান কল্ল হুম্মা অবানা ওলি হামদিকা আল্লাহ হুমফিরলি অর্থ হে আল্লাহ আমাদের রব আপনার প্রশংসা সহ আপনার পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি হে আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন সোহেবুখারে হাদিস নম্বর সাতশো চুরানব্বই নম্বর তিন আল্লাহ হুম্মা ইন্নি আউজ বীরত কা وبمعافاتك من عقوبتك، وأعوذ بك منك، لا أحصي ثناءً عليك. أنت كما أثنيت على نفسك. دواتي أبر اللهم إني أعوذ برضاك من سخطك، وبمعافاتك من عقوبتك، وأعوذ بك منك، لا أحصي ثناءً عليك. অর্থ হে আল্লাহ আমি আপনার সন্তুষ্টির মাধ্যমে অসন্তুষ্টি থেকে আর আপনার নিরাপত্তার মাধ্যমে আপনার শাস্তি থেকে আশ্রয় চাই আর আমি আপনার নিকটে আপনার পাকড়াও থেকে আশ্রয় চাই আমি আপনার প্রশংসা গুনতে সক্ষম নই আপনি সেরূপই যেরূপ প্রশংসা আপনি নিজের জন্য করেছেন সোহি মুসলিম হাদিস নম্বর সাতশো একান্ন নম্বর চার সব্য হন কুদ্দুসুন রব্বুল মেলে ইকাতি রোহ সব্য হন কুদ্দুসুন রব্বুল মেলে ইকাতি অর্রোহ অর্থ আপনি সম্পূর্ণরূপে দোষ ত্রুটিমুক্ত অত্যন্ত পবিত্র ও মহিমান্বিত ফিরেস্তাগণ ও রুহের রব সোহে মুসলিম হাদিস নম্বর চারশো সাতাশি নম্বর পাঁচ অর্থ হে আল্লাহ আমার সমস্ত গুণা মাফ করে দিন তার ক্ষুদ্র অংশ তার বড় অংশ আগের গুনা পরের গুনা প্রকাশ্য ও গোপন গুনা সহে মুসলিম হাদিস নম্বর চারশো নম্বর ছয় আল্লাহু মা লেকে সে জাত্তু ওবি কে মান্তু ও সাজাদা ওয়াজহি আলিল্ লেদি খ লেক ও সর ক সেন আহু ওয়া দা সর আহসানুল ব কেল্লাহু আহসেনুল দোয়াটি আবার বলছি

আমার মুখমণ্ডল শেষদায় অবনত সেই মহান সত্তার জন্য যিনি একে সৃষ্টি করেছেন এবং আকৃতি দিয়েছেন আর তার কান ও চোখ বিধিন করেছেন সর্বোত্তম স্রষ্টা আল্লাহতালা অত্যন্ত বরকতময় সোহাই মুসলিম হাদিস নম্বর সাতশো একান্ন নম্বর সাত আজমা দোয়াটি আবার বলছি জাবারুত অর্থ পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি সেই সত্তার যিনি প্রবল প্রতাপ বিশাল সাম্রাজ্য বিরাট গৌরব গরিমা এবং অতুলনীয় মহত্বের অধিকারী আবুদাউদ হাদিস নম্বর আটশো তিহাত্তর মহান আল্লাহতালা আমাদের সবাইকে শেষদার মধ্যে এই দোয়াগুলো পাঠ করে আল্লাহতালার নৈকট্য অর্জন করার তৌফিক দান করুন আমিন আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন